19শে জ্যৈষ্ঠ বাবার উৎসবে চলে এসেছি ঈশ্বর পাঠশালায়। আসলে কতদিন পরে যে আসছি মন্দিরে আমার নিজেরও জানা নেই। আসলে এই মন্দিরটাতে আমাদের কত কত স্মৃতি, অনেক দিনের কত মানে ভালো লাগা। ঠাকুর মন্দিরেও আসছি অনেক দিন পরে, সত্যি খুব খারাপ লাগছিল। আসলে অনেক স্মৃতি আছে এই মন্দিরে, একটা সময় কতটা ভালো লাগা কাজ করতো। 19শে জ্যৈষ্ঠ মানেই শান্তার প্রোগ্রাম ছিল মন্দিরে, সবার লাস্টে শান্তাকে ওঠানো হতো প্রোগ্রামে। আমিও যেতাম, আমার খুব ভালো লাগতো। আসলে এগুলি সবই এখন স্মৃতি, আমাদের কারোরই এখন ওই টাইমটাতে থাকা হয় না। তো এখানে গান হচ্ছিল, অনেকক্ষণ গান শুনলাম।
জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়, জয় বাবা লোকনাথের জয়। দল বেঁধে চল চাকলা যাবো বাবার নামেতে, দূর হবে সব দুঃখ জ্বালা বাবার নামেতে। দল বেঁধে চল চাকলা যাবো বাবার নামেতে, দূর হবে সব দুঃখ জ্বালা বাবার নামেতে। ঘনের জঙ্গলে পড়লে সংকটে, ঘনে বন জঙ্গলে পড়লে সংকটে, সকল বিপদ কেটে যাবে তোমারই কৃপায়। আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, বাবার নামটা যদি আমরা একটু একসাথে বলি, জয় বাবা লোকনাথের জয়। সবাইকে গাওয়ার জন্য একটু অনুরোধ করছি। জয় বাবা লোকনাথের জয়, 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 জয় বাবা লোকনাথের।
গান শুনে আসলে ভালোই লাগলো, কত কিছুই মনে পড়ে গেল, আগের অনেক স্মৃতি। তো ভালোই লাগছিল। আসলে কোনো প্ল্যান ছিল না মন্দিরে যাওয়ার, হঠাৎ করেই রাত 10টার পরে গিয়েছিলাম মন্দিরে। তো সব কিছু মিলে ভালো ছিল। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, বাবা লোকনাথ সবার মঙ্গল করুক।